কেডা কমে আছেন? বাড়তে কেউ আছেন?
কি রে ভাই, ভিক্ষা নিতে আইছেন?
আসে কি কিসের ভিক্ষা? কাকে কি বলতেছেন? আমার কি ভিক্ষা কুকের মতো দেখা যায়? আমার ঘরে কি কি আছে? সোনা দানা, মানে কি টাকা পয়সা অলংকার কি আছে?
আমার এই ঘরটা কোনো যাত্রা মঞ্চ না যে আপনি ডায়লগ দিবেন।
আপনি বুঝতেছেন না বিষয়টা। আমি হইছি একটা নাম করা চোর, চোর বুঝলেন? আমি হইলে মনে করেন মানুষের বলাই নিয়ে হেপর আমি চুরি করি। আমার ঘরে সোনা দানা কি আছে? সময় নষ্ট করা যাবে না। সোনা দানা যা আছে, টাকা পয়সা যা আছে সব দেন, লইয়া মুই ফুটুত করে চলে যাই।
তাই দিতেছি।
হ্যাঁ,
ভাইজান কই, এইদিকে আসো।
ও টাকা পয়সা পাই যাবে।
কিসে?
না ভাই, এদিকে আন,
এই
হ্যাঁ আইলাম। কিসে?
আসেন এদিকে আসেন।
কি?
এই যে আপনাকে ঘরের মধ্যে টাকা পয়সা সোনা দানা কোনখানে কি আছে, হ্যাঁ সব দেন, মুই লইয়া চলে যাই।
হ্যাঁ কি
হ্যাঁ কি কি আমি বোঝেন নাই?
কি করবি তুই দিদা?
আমি এসে নাম করে একজন চোর, চোর।
এই চোর!
হ্যাঁ কি?
এ বেটা, তোর চোর কই কেনা? তুই ডাকাত আর চুরি করবার রাত কইরা দিনের বেলা কি?
আমি কাকে ডাকাত বলতেছেন, কাকে কি কি বলতেছেন? আমি রাইতে আমি কিরবেন না। আমি কি এই মনে করেন বিতু চোর? দাদা মুই বিতু চোর না, মুই হয়েছি একজন সহজ সরল সৎ চোর। মানুষের বলাই এনে হ্যারপর হ্যার তোর জিনিসপত্র লইয়া হ্যারপর ফুটুত করে চলে।
ও রে আলা বলা সৎ চোর, সৎ চোর।
না ভাই, এত সময় নষ্ট করা যাবে না। আপনার টাকা পয়সা যা আছে তত করে দেন, বস্তা ভরিয়ে মুই লই চলে যাই।
হ দিতাছি দিতাছি।
দিতেছেন? কি কি
তরে এই দিনের বেলা চুরি সৎ এই ঢিকাইছে কেনা?
কি আইছে কেডা? আমার বউ আমার কইছে কি, কয় তুমি যে চুরি করে লই হও, তা আমি চুরি করবো। আমি চিন্তা করলাম মানের ঘরে চুরি করবো, হ্যাঁ আবার বউ হিসাব দেবে। আমি এ লিখিয়া হ্যাঁ গো মানে করে বলে এই না যে দাদা আমার কোন টাকা আছে স্বর্ণকানা আছে সব দেন, আমি লইয়া যাই।
এখন তোর বউ সুন্দর না কালা কোলা?
কি আমার বউ এক ধরিয়ে লন এককালে মনে করেন চান্দে লাহান, এককাল দেখলে মনে করেন পরাটা জুড়েই যায়।
ও ভাই, তুমি এদিকে কি কও?
তুমি তুমি থাকো, আমি যাইতেছি। এই তুই থাক, আমি ওর বোর কাছে লই যাইতেছি।
হ্যাঁ
জিগাই যে কিভাবে প্র্যাকটিস দিয়া সৎ চোর বানায়া দিনের বেলা মানুষের বাড়ি চুরি করবার লেগে বানাইছে। লগে আয়।
ও দাদা একটা কথা শুনে যান, শুনে যান।
কি কথা শুনবো?
এই যে আফামনি কইছে যে অনেক স্বর্ণ আছে লইয়া যাই কতুক।
কি
লই যাবি?
হ্যাঁ
আগে তোরে শিক্ষা দিছে যে ওরে কই নাইয়া সোজা করে লই আয় আয়
কি কি দেবেন না?
আমার ভাই এই সারে পাগল, কই লয়ে যাবো মাতবরের কাছে? হে আবার যে বউ চুরি করতে পারে হের কাছে লয়ে যাইতেছে।
আইছে হালার পালা কি চুরি আরে মুই বুঝি না। ওয়ারতে মুইও যদি গ্রাম অঞ্চলে চুরি হারতে যাইতাম বেশি চুরি হারতে পারতাম। কি একটা ঝাড়ু আনছে, এর দিয়ে ঝাড়ু দিতে হারি না, কোনো কামও ঠিক করে করতে হারি না। ও সংসার করিয়া জীবনটা গেছে পুরো।
আয়। এই
ওরকম করে সান কামার বোর্ড দিকে।
এটা তোমার জামাই?
হ্যাঁ আমার জামাই তো কি হয়েছে?
হ্যাঁ রে, সৎ চোর বানাইছ,
হ্যাঁ সৎ চুরি বানাইছি, মগো ফ্যামিলিতে কেউ মিথ্যে কথা কেন।
হাসা চোর বানাইছ।
হাসা চোর যদি নাই বানাইতাম তাহলে মোর জামাই দিনে গেল কাম একবার চুরি হরতে, আমি একবার চুরি হরতে গেছে।
হ্যাঁ আমার চুরি করতে গেছে।
ও তাহলে দিনেই তো চুরি হরতে পাঠাইছি, আর যদি মিথ্যা চোর বানাইতাম তাহলে রাইতে পাঠাইতাম তেল মাইকিয়া।
হ্যাঁ হ্যাঁ
এই মাতারি দি কথা শুরু করলে শেষ করবে চায় না।
কে শেষ কর মুখে, শেষ কর মুখে, আর চুরি হরতে দেছে না রে আমি একবারই।
না
হ্যাঁ দেবেন কে? এ পটকার ঘরের পটকা ব্যাটকাই আমার থুত মার দিকে চাই রিস্ক। আই কোট খোল, খোল কোট।
না, সুরের ভোর থোত মাঝে তো সুন্দর এই জীবনে পয়লা দেখলাম।
মোর থুত অনেক সুন্দর, একসে সুন্দর।
সুন্দর, একসে সুন্দর।
তোরা পিটাইতে পিটাইতে বানাই হেলাম বান্দর আন কোট খোল, হালার ফলা কোট খোল। এই বাবু সোনা
দেন দাদু, দিয়া দেন, দিয়া দেন,
এই কুট করলেন কে?
পাখি কোট খোলো।
এই এই যে চিন্তা করতেছে এই না সৎ চোর।
গ্যাঞ্জাম করি না দাদু, দিয়া দেন না। কিসের চিন্তা? আমরা জানতে সরবে, আপনি তো লইতাছি আর কি।
এ তাহলে কি এই কোট তোমার আড়ালে খুলতাছি? কোট তো তোমার সামনেই খুলতাছি।
হ্যাঁ এই একটা কাম করি গেদু, এই বাড়তে যাই, হ্যাঁ এই হ্যাঁ ঘরের তো জিনিসপত্র যা আছে লই পড়ি। দেবেন দেবেন, হ্যাঁ একবার দেন, হ্যাঁ দেন দেন।
লইয়া তাইয়ে পরবা, ইয়ে খুলে রাখো। এগো তুমি শীতের দিনে গাই দিও, খোলো।
আর কিছু খুলবেন নাকি?
পাঞ্জাবিটা খুলে দিয়ে যান, মোর জামাইরে আমি নামাজ পড়তে পারলাম প্রত্যেকদিন শুক্রবার।
কি আপনি জামাই পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাইব?
হাই এ চুরি কমে আমি আমাদের সাইকেল লইতে আসি না,
তাও চুরির পাঞ্জাবি পইরা
হ্যাঁ
চুরি হলে তো পুরো একদম অ্যাটাক অ্যাটাক মারি চুরি হতাম।
এ না ভাই, ওই যে জুতো জোরো দেন, জুতো জোরো সুন্দর আছে, দেবেন?
দিব না। হ্যাঁ খাই কোনো কাম নাই, চোরের ঘরে চোর।
আচ্ছা দেন।
এ একুলে আর সুন্দর।
আলা আলা ডরাইছে ডরাইছে, এ গেদি আলা আলা ডরাইছে। এই কাকু, আমরা তো নেবাই দূর থুকু নেবাই, আমরা তো যা আছে সব সুন্দর করে লইতাছি, আমরা কি আমরা চুরি করে লইতাছি?
জীবনে পয়লা দেখলাম ইমানদার চোর চুরি করে আবার নামাজও পড়ে।
কি ইমানদার চলতেছে?